চাঁপাইনবাবগঞ্জ ঈদগাহ ময়দানে যতবার প্রবেশ করি ততবার ওই সমস্ত শহীদদের কথা স্মরণ করি যাদের রক্তে রঞ্জিত হয়ে আছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ। যুবকরা, তোমরা জানো না, তোমাদের ভাইরা জীবন দিয়েছে এই কোরআনের জন্য। তোমাদের ভাইরা, তোমাদের ভাইরা হাই স্কুলে পড়া ভাইরা তোমাদের জীবন দিয়েছে এই কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এটার জন্য গর্ব করি। আমি তো হচ্ছে সেই জেলার ছেলে যেই জেলায় বাস করে শীষ মোহাম্মদ। আমি তো হচ্ছে সেই জেলার ছেলে যেই জেলার তাজা তাজা প্রাণগুলো দিয়ে দিয়েছে শুধু কোরআনের জন্য। আগামীকালকে হচ্ছে এগারো মে। এই এগারো মে ঘটনা ঘটেছিল, এগারো মে। সেই সময় তাদের কোনো অপরাধ ছিল না, তারা তাদের কোনো অপরাধ ছিল না। তাদের অপরাধ ছিল যে তারা কোরআনের পক্ষে কথা বলেছে। সেই কালেও আবু জেহেল যেইভাবে আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, সাহাবা আজমাইনদেরকে কষ্ট দিয়েছে, আজও দেখবেন কোরআনের পক্ষে যারা কথা বলে ওই আবু জেহেলের নাতিপুতিরা আজও এই কোরআনের পক্ষে কথা বলাওয়ালা মানুষদেরকে কষ্ট দেয়। আছে না নাই বলেন তো? আপনি যেমনই দেখবেন কোরআনের কথা বলবেন, আপনার বিরুদ্ধে চলে আসবে অভিযোগ। আপনি কথা বলবেন কোরআনের বিরুদ্ধে, কোরআনের পক্ষ নিয়ে অভিযোগ চলে আসবে আপনার উপরে, হাজার হাজার অভিযোগ। আল্লাহ রাব্বুল আলামিন সকল শহীদদেরকে শহীদি মর্যাদা দান করুক এবং যারা আহত হয়েছিলেন তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুক। যারা কোরআনের পক্ষে যেদিন সেদিন দাঁড়িয়েছিল, ওরা তো আজকে অনেকেই নাই, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং কোরআনের পক্ষে কথা বলা মানুষগুলোকে কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন তার কুদরতি চাদর দ্বারা হেফাজত করে নেন। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা থেকে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, খুব তাড়াতাড়ি একজন উত্তর দেন। চাঁপাইনবাবগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে যে মানুষগুলো কোরআনের জন্য দলে দলে যোগদান করেছিল, এদের মধ্যে কতজন শহীদ হয়েছে? হ্যাঁ, এই যে এই যে লিটন ভাই প্রথমে বললেন, উঠে এসেন, আপনার জন্য একটা ছোট্ট উপহার। এই যে আটজন কবিরা গুনহা, একটা উপহার লিটন ভাইয়ের জন্য। আমরা এই ইতিহাসগুলো জানবো, আমরা এই ইতিহাসগুলো শিখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন, আমার লিটন ভাইকে কবুল ও মঞ্জুর করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আগামী জুমায় আমরা সূরাতুল ফাতিহার তাফসীর আলোচনা করব। এই তাফসীরটা এক জুমায় হবে না, দুই জুমা আমাদেরকে করতে হবে। দুই জুমা মিলিয়ে আপনাদেরকে একটা প্রশ্ন করব, দুই জুমা মিলিয়ে দেখব আপনারা বুঝতে পারছেন কিনা আমার কথাটা। এইটা বুঝার জন্য আপনাদেরকে আমি একটা করে উপহার দিব। যদি এই প্রশ্নের উত্তর যে যত তাড়াতাড়ি পাবেন, একজনকে আমি আমার পক্ষ থেকে একটি বই হাদিয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের খাদেম হিসাবে কবুল ও মঞ্জুর করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।